মূলত মাছগুলোকে এখন একটু খাবার দিব, তো সেই কারণে আমার এই ফাউন্টেন বা এই ফিল্টারটা একটু অফ করতে হবে। যদি অফ করা হয় তাহলে এই মানে পানিটা দ্রুত গতিতে খাবারগুলো সরায় ছিটা যায়, তো মাছগুলো খুব এদের সাথে লইরা পারে না। একটু একটু আগে আমি ফিল্টারটা সারছি, মোটামুটি এখন প্রায় পুরোটাই ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, এখনও কিছু ডাস্ট আছে দেখা যাচ্ছে, কিন্তু এদের খাবার দেওয়া দরকার। আমি সকাল থেকে খানা দেইনি। এরা ঠিক ওইখানে আছে, যে দুইটা জাস্ট একটা পেয়ারে কিনছি। আমি এটা অফ করে দিচ্ছি, ঝর্ণাটা অফ হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে ময়লা, এই ময়লাগুলো অবশ্যই একুরিয়াম ছাড়া থাকলে এই আপনার যদি আপনি এই ফিল্টারটা 1 ঘন্টার মতো বা আধা ঘন্টায়, জাস্ট আধা ঘন্টাও লাগে না, এটা পরিষ্কার হয়ে যায়। তা আমি এখন কিছু খাবার দিচ্ছি। এটা একুরিয়াম ফিশের ফুড। বেশি না, খাবার বেশি দেওয়া ঠিক না এগুলো, কারণ এগুলো বেশি দিলে এগুলো বেশি খাইলে অসুস্থ হয়ে যায়। তো আমি দেখেন উপরে খানাগুলো দিচ্ছি, এই যে উপরে 4-5টা খানা দিচ্ছি। এই দেখেন দেখা যাচ্ছে, এই যে মাছ, এই দেখছেন, এই যে মাছটা খাচ্ছে, এই যে আরো দুইটাই আছে, দুইটা এটা ওরা আসলে মূলত ছোট মাছ, গাপ্পি যেটা বলে, স্মল সাইজ। ওরা কি করে মাছটাকে মানে খাবারটাকে ঠোকরায় ঠোকরায় ঠোকরায়, তারপরে যখন খাবারটা একটু খাবারের উপরের অংশটা খায় এবং এটা ছোট হইলে তারপর এটা খায়। অনেক সময় দেখা গেছে এরা এই উপরের অংশটাই খায়, বেশি একটা খায় না। এই এটা খাইতেছে। অনেক সময় দেখা গেছে ওরা খাবারকে নিয়ে খেলাও করে, এটা কিন্তু বাচ্চারা দেখতে খুব পছন্দ করে। এখানে কিন্তু একটা, তো আর আরেকটা, এই যে এখন দুইটা এখানে আছে। লাইট ক্যামেরাটা কেমন হয় জানি না, ওর লাইট অফ করলে একেবারে অন্ধকার। আমি খুঁজে পাইতেছি না। ওই ওরা ঠিক ওই একটা ওই কোণাতে, একটু ওই কোণাতে গেছে, খাবার একটু একটু খাইয়াই শেষ। তারপর অনেক সময় দেখা গেছে যে আপনার খাবার ময়লা হয়ে গেলে এই খাবারটা যখন এটার উপরের এই বেঁচে থাকার সক্ষমতা কমে যায়, তখন এটা নিচে চলে যায়। অনেক সময় এইসব মাছগুলা নিচে খুঁজে খুঁজে খাওয়ার চেষ্টা করে, তখন বেশি একটা খায় না।
আপনারা একুরিয়ামে শামুক দিতে পারেন, শামুক দিলে একুরিয়ামের গ্লাসগুলো খুব পরিষ্কার থাকে। শেষ, ওদের খাবার খাওয়া শেষ, এতটুকুই। ওরা জাস্ট দুইটা খাবার খাইলেই হইছে, ব্যাস, আর কিছু লাগে না। আমার এই গাছগুলা এখনও, মানে আমি এই গাছগুলো হয়েছিল, বাট এগুলো কাইটা দিছি, কাইটা ছোটো করে অংশটা পরিষ্কার করে জাস্ট গোড়াগুলো লাগাই দিছি, যাতে এগুলো আবার নতুন করে হয়। ওদের কিন্তু অক্সিজেনের প্রয়োজন পড়ে আপনার। আমি মোবাইলে ভিডিও করতেছি, তো আঁকা বাঁকা করতেছি, হয়তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগে জানি না। আমার ফুল সেট আপটা হয়েছে এটাই, উপরেতে লাইট আছে আর এখানে ফিল্টারটা আর এই সেট আপটা। বাসার ভিতরে মাঝে মাঝে আপনার মন খারাপ থাকলে একুরিয়ামের দিক তাকায় থাকলে, মাছের খেলাধুলা দেখলে, বা এই যে পর্যাপ্ত পরিমাণ যখন প্লান্ট হয়ে যাবে, গাছ হয়ে যাবে, তখনই ভালো লাগবে।